Hello dear students, welcome to School SP YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিও হতে যাচ্ছে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য যাদের আগামীকাল গণিত পরীক্ষা। তো আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটি চূড়ান্ত সাজেশন, এটি তোমাদের আগামীকাল 100% কমন পড়বে। তো আমি কিন্তু শুধু প্রশ্ন নিয়ে আসিনি, উত্তর রেডি করে নিয়ে আসছি, কারণ এগুলো অনেক জটিল, এগুলো তোমরা ভেবে ভেবে করতে পারবে না, তাই জন্য আমরা সাজিয়ে দিচ্ছি এখানে। তো এর থেকে ধারণা নিয়ে তোমরা পরীক্ষায় গিয়ে লিখবা, মানে তোমরা তোমাদের মতো করে পরীক্ষায় গিয়ে সাজাবা, ঠিক আছে? তো ভিডিওটি শুরু করার আগে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলে নিই। তো তোমরা অনেকেই ইতিমধ্যে জানছো যে আমার আগের যে ইউটিউব চ্যানেলটি আছে এটি ইউটিউব থেকে রিমুভ করে দেওয়া হয়েছে কোনো একটি অসঙ্গত কারণে। তো ওইটাতে আমার প্রায় 32,000 সাবস্ক্রাইবার ছিল। তো এটা নিয়ে আমি খুব হতাশ ছিলাম যে একটি এত বড় একটি চ্যানেল এত কষ্ট করে দাঁড়া করানোর পরে চলে যাওয়া অনেক কষ্টের ব্যাপার এটা। তো যেহেতু এখন আমি তোমাদেরকে সাপোর্ট দিয়ে আসছি, বিভিন্ন পরীক্ষার সাজেশন বলো, এমনি ছক পূরণ বলো, বিভিন্নভাবে তোমাদের সাজেশন দিয়ে আসছি। যারা আমার রেগুলার সাবস্ক্রাইবার তারা কিন্তু এটা জানে, আর যারা জানে না তারা তো জানে না। তো আমি এই মুহূর্তে তোমাদের সাপোর্ট অনেক অনেক প্রয়োজন আমার চ্যানেলটি দাঁড়া করানোর জন্য। তো আমি চাইবো তোমরা প্রত্যেকে যতজন ভিডিওটি দেখতেছো প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও, কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব আমার উৎসাহ যোগাবে পরবর্তী ভিডিও বানানোর জন্য। তো আর দেরি না করে সবাই একটু সাবস্ক্রাইব করে দাও, আর দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। তোমাদের প্রথম কাজ হচ্ছে কাজ 1, সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি। তো জোড়ায় কাজের নির্দেশনা পড়ে নিই আমরা। ধরো তোমার বাসায় একটি পড়ার টেবিল বানানোর চিন্তা করছো, মানে তোমরা টেবিলটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর দৈর্ঘ্য প্রস্থ সমান হবে। টেবিলটি বানানোর খরচ তুমি তোমার প্রতি মাসের হাত খরচের টাকা থেকে সঞ্চয় করার মাধ্যমে সংগ্রহ করার সিদ্ধান্ত নিয়েছো। সঞ্চয়ের ক্ষেত্রে শর্ত হলো প্রথম মাসে যত টাকা সঞ্চয় করবে দ্বিতীয় মাসে ঠিক তার ততগুণ টাকা সঞ্চয় করতে হবে, এবং পরবর্তী প্রত্যেক মাসে আগের মাসের সঞ্চয়ের সাথে প্রথম মাসের সঞ্চয়ের টাকা গুণ করে যত টাকা হয় সেই পরিমাণ টাকা সঞ্চয় করতে হবে। এক্ষেত্রে বিষয়টি এমন যে মনে করো প্রথম মাসে যদি তুমি 3 টাকা সঞ্চয় করো তাহলে পরের মাসে 3 গুণ, অর্থাৎ 3 গুণ 3 মানে 3 তিরিকা 9, ঠিক আছে? মানে 3 গুণ 3 মানে কত? 3 স্কোয়ার না, 3 স্কোয়ার মানে কত? 9 টাকা সঞ্চয় করতে হবে। প্রথম মাসে মনে করো 2 টাকা সঞ্চয় করলা, তারপরের মাসে কত হবে? তাহলে 4 টাকা, 2 দুগুণা 4। ধরো প্রথম মাসে 5 টাকা সঞ্চয় করছো, আর দ্বিতীয় মাসে তাহলে কি 5 গুণ 5, 5 5 25 টাকা, বুঝছো? মানে যত টাকা সঞ্চয় করবা তার দ্বিগুণ করিবা, দুই গুণ করে ফেলবা, দ্বিগুণ বলতে তার সাথে আবার গুণ, 5 গুণ 2 না আবার, বুঝতে পারতেছি? তোমরা সহপাঠীদের সাথে আলোচনা করে তোমরা দুইজন প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে তা ঠিক করে নাও। প্রথম মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করবে এবং ধারাবাহিকভাবে কয়েক মাস সঞ্চয়ের মাধ্যমে টাকা সংগ্রহ করে টেবিলটি তৈরি করবে। টেবিলটির দৈর্ঘ্য ইঞ্চি হবে, দৈর্ঘ্য কত ইঞ্চি হবে উক্ত টেবিলটি বানানোর সম্ভাব্য খরচ হিসাব করে প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে এবং টানা কত মাস সঞ্চয় করবে তা জোড়া আলোচনার মাধ্যমে বিস্তারিত পরিকল্পনা করো। কিভাবে পরিকল্পনা করে কাজটি করবে তা উত্তরপত্র ধাপে ধাপে বর্ণনা করো। সোজা কথা হচ্ছে যে মানে একটি তোমাকে প্রত্যেক মাসে একটা সঞ্চয় করতে হবে, মানে প্রতি মাসে হয়তো তোমার ইচ্ছা 4 টাকা করবা নাকি 5 টাকা করবা নাকি 6 টাকা করবা। ধরো আমি 5 টাকা করে করলাম, তাহলে কত? 5 টাকা করে পরের মাসে, প্রথম মাসে 5 টাকা করলাম, দ্বিতীয় মাসে গেলাম 5 5 25 টাকা করতে হবে, তারপরের মাসে 5 25 125 টাকা করতে হবে, মানে প্রতিবার খালি 5-এর সাথে গুণ দিতে হবে। আমি যদি সিম্পলি দেখাই তোমাদেরকে 5 গুণ 5 কত আসতেছে, 5 5 25, এটা দেখা যাচ্ছে কিনা?
হয়তো দেখা যাচ্ছে না, উল্টা দেখা যাচ্ছে এখানে। তো তোমার এখানে আমরা প্রথম প্রশ্নগুলো পড়ে নিই। বলছে যে সঞ্চয়ের হিসাব ছক আকার লিখো, এক নম্বর প্রশ্ন সঞ্চয়ের হিসাব। তো আমরা এক নম্বর প্রশ্নের উত্তরটা আগে দেখে নিই, ঠিক আছে? তো উত্তর আসি আমরা। ধরি প্রথম মাসে তোমরা সঞ্চয় 4 টাকা করে করবা। প্রথম মাসে যদি 4 টাকা করো তাহলে দ্বিতীয় মাসে কত হবে বলো? 4 গুণ 4, বুঝতে পারতেছো? 4 গুণ 4, 4 4 কত? 16। তিন নম্বর মাসে তাহলে কত টাকা ইনকাম হবে তোমার, মানে জমা হবে? 4 গুণ 4 গুণ 4, মানে 4 তিনবার, 4 গুণ 4 গুণ 4, 4 4 16, 4 16 কত? 64। বুঝতে পারতেছো? মানে প্রতি মাসে তোমার যত টাকা জমাইছো ওই টাকার গুণ করবা তুমি খালি। খুব সহজে তুমি উত্তরগুলো দেখে নাও। এখানে প্রথম মাসে ধরো মাসে এক নাম্বার মাসে, এক নাম্বার মাসে তোমার 4 টাকা জমা, ধরো এক নাম্বার মাসে তুমি কত টাকা জমাইলা, এই ধরো 4 টাকা জমাইলা, ঠিক আছে? তা দুই নম্বর মাস মানে দ্বিতীয় মাসে তুমি তাহলে 4 গুণ 4 16 টাকা জমাবা। তিন নম্বর মাসে 16 গুণ 4, কোন 16? আগে 16, তোমার দুই নম্বর মাসে অলরেডি 16 টাকা তোমার পকেটে আছে, ঠিক আছে? ওইটার সাথে আবার 4 গুণ করবা। কেন 4 গুণ করবা? কারণ তুমি শপথ করছিলা প্রথমে, প্রথমে আমি 4 টাকা জমাবো, প্রত্যেকবার 4-এর সাথে গুণ করবো, ঠিক আছে? তাহলে 16 টাকা সাথে 4 টাকা 64 টাকা, তার মানে 3 নম্বর মাসে তোমার টাকা তোমার পকেটে 64 টাকা হয়ে গেছে। 4 নম্বর মাসে যখন গেলা তুমি দেখছো তোমার পকেটে 64 টাকা আছে, এটার সাথে আবার 4 গুণ করে দিলা, ঠিক আছে? 4 গুণ করে দিলে কত আসতেছে? 256 টাকা। তার মানে তুমি 4 নম্বর মাসে 256 টাকা জমাবা। 5 নম্বর মাসে আসলা, 5 নম্বর মাসে আসি দেখতে তোমার পকেটে কত আছে? 256 টাকা, সেটার সাথে আবার 4 গুণ করবা, তাহলে কত আসতেছে? 1024 টাকা। তোমার কাছে 5, মানে ওখানে তো প্রশ্ন আমাদেরকে কি বলছে, টোটাল 5 মাস কত ইনকাম করবা সেটা দেখাও, ঠিক আছে? তো 5 মাসে আমি কত ইনকাম করলাম? 1024 টাকা। এটা কিন্তু আমার হিসাবে। তুমি যদি এখানে 4-এর জায়গায় যদি তুমি অন্য কিছু ধরো, তুমি ধরো বললা যে না আমি তো এক মাসে 10 টাকা করে জমাবো, পরের মাসে 10 10 100 টাকা এরকম করে বাড়তে দ্বিগুণ করে বাড়তে থাকবে, তাহলে অনেক টাকা হয়ে যাবে। তো আমি 4 টাকা করে ধরলাম আর কি, কারণ এটা নাহলে 10 টাকা করে যদি তুমি ধরো অনেক বড় অ্যামাউন্টের একটা অঙ্ক হয়ে যাবে, বুঝছো? এক নম্বর প্রশ্নের উত্তর শেষ আমার, মানে বলছে যে আমার এক নম্বর বলছে সঞ্চয় হিসাব ছক আকারে লিখলাম। 2 নম্বর প্রশ্ন, সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে, ব্যাখ্যা দাও। সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে, ব্যাখ্যা দাও। তো হ্যাঁ, সংখ্যাগুলো সূচক আকারে প্রকাশ করা যাবে। যদি প্রথম মাসের সঞ্চয় x টাকা হয় তবে এন তম মাসের সঞ্চয়ের পরিমাণ হবে x to the power n, এখানে x সমান 4 ধরবো, ঠিক আছে? তো প্রথম মাসে আমার ইনকাম কত? 4 টাকা, তার মানে 4 to the power 1। 4 to the power 1 মানে কি, মানে আমি বাংলা লিখছি 4 টু the পাওয়ার মানে তো 4ই, প্রত্যেকটা সংখ্যার উপর মনে মনে পাওয়ার 1 থাকে, এটা কিন্তু জানার কথা তোমরা। তা দ্বিতীয় মাসে আমার কত টাকা হয়েছে? 4 টু the পাওয়ার 2, মানে 4 টু the পাওয়ার মানে 2 মানে কত? 4 গুণ 4 মানে 4 গুণ 4। তৃতীয় মাসে তোমার ইনকাম কত? 4 গুণ 4 গুণ 4 মানে 4 গুণ 4 গুণ 4, 4 4 16, 4 16 কত? 64, বুঝতে পারতেছো? 4 নম্বর মাসে তোমার ইনকাম হচ্ছে 4 টু the পাওয়ার 4 মানে 4 গুণ 4 গুণ 4 গুণ 4, 4টা 4 গুণ দিবে একসাথে পঞ্চম মাসে এটা, ঠিক আছে? আশা করি তুমি বুঝতে পারতেছো। আরো যদি বিস্তারিত ব্যাখ্যা করতে যাই অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা, ঠিক আছে? এই জন্য বিস্তারিত ব্যাখ্যা করতেছি না। তোমরা যদি চাও আমি বিস্তারিত ব্যাখ্যা নিয়ে 2 দিনের ভিতরে আবার যদি একটা নিয়ে আসি ভিডিও, তাহলে আমি ভিডিও নিয়ে আসবো, একেবারে বিস্তারিত ব্যাখ্যা নিয়ে নিয়ে আসবো। তারপর হচ্ছে তোমার 2 নম্বর প্রশ্নটা করলাম আমরা মাত্র। 3 নম্বর প্রশ্ন চলে যাই। পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে? 5 মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ আমরা তো মাত্র বের করলাম না। 1 মাসে 4 টাকা, 2 মাসে 16 টাকা, 3 মাসে 64 টাকা, 4 মাসে 256 টাকা, 5 মাসে আমি 1024 টাকা জমাবো। তো এটা লিখে দিলাম আমি, শেষ, সিম্পল। তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত সঞ্চয় করা প্রয়োজন হবে? মানে আমার টেবিলটি বলছে দৈর্ঘ্য প্রস্থ সমান হতে হবে, আমি হিসাব করে দেখি এখন। বলছে যে 4 নাম্বার, তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সময় প্রয়োজন? তো আমার টাকা অনুযায়ী আমার কত আসতেছে, এই ধরো আমার 4 to the power 1 সমান 4, 4 to the power 2 সমান 16, তো আমার 5 মাসে জমতেছে কত টাকা? 1024 টাকা। তো এখানে 1024 টাকা জমতেছে না, 4 মাস, তার মানে যদি আমি 6 মাস জমাই তাহলে 4096 টাকা হবে, আর যদি আমি 7 মাস জমাই তাহলে হবে 16,348 টাকা। এবার ভালো করে খেয়াল করো, তাহলে আমি যদি 8 to the power 7 মানে সরি 4 to the power 7, এটা 4 কিন্তু, ঠিক আছে, 4 to the power 7 মানে হচ্ছে কত? 16,348 টাকা, যা 9000-এর সমান বা তার বেশি। তো 9000 কোত্থেকে আসছে তোমার? অর্থাৎ টেবিল বানানোর সময় আমার 9000 টাকা সঞ্চয় করতে হবে, 7 মাস, যা 7 মাস সময় লাগবে। তো আমি কিভাবে 9000 টাকা আসছে দেখো, এখন ধরো প্রতি ইঞ্চির খরচ আসছে 10 টাকা করে, টেবিলের প্রতি ইঞ্চির খরচ ধরো 10 টাকা করে, তো টেবিলের দৈর্ঘ্য ধরো 30 ইঞ্চি, তো 30 ইঞ্চি ওরা কিন্তু আমাদেরকে প্রশ্নে বলে দিছে যে দৈর্ঘ্য এবং প্রস্থ সমান, সেক্ষেত্রে টেবিলের দৈর্ঘ্য প্রস্থ সমান হওয়া টেবিলের এলাকা হবে, মানে টেবিল কতটুকু হবে 30 গুণ 30 কত বর্গমিটার হবে? 900 বর্গ সেন্টিমিটার। আশা করি তুমি বুঝতে পারতেছো এগুলা। তারপর হচ্ছে যে তাহলে টেবিল বানানোর মোট খরচ 9000 টাকা। এবার বুঝছো 9000 টাকা কোথেকে আসছে তোমরা? তোমাদের 9000 টাকা আসছে তোমাদের ইয়ার থেকে, তোমাদের 9000 টাকা আসছে তোমাদের টেবিল বানানোর মোট খরচ থেকে। কেমনে? 900, আমাদের টেবিলের দৈর্ঘ্য প্রস্থর ক্ষেত্রফল বের করার পর কত বেরোছে আমাদের 900 বর্গ সেন্টিমিটার, ঠিক আছে? 900 বর্গ সেন্টিমিটার বেরোছে মানে কি, তো আমি মনে মনে ধরছি 1 ইঞ্চির দাম 10 টাকা, ভালো করে খেয়াল করো, 1 ইঞ্চির দাম কত? 10 টাকা। তাহলে 900 বর্গ ইঞ্চির দাম কত? তাহলে 900 গুণ 10 টাকা, তার মানে আমার টেবিলের খরচ হবে 9000 টাকা। ভালো করে বুঝো, আমার টেবিলের খরচ কত হবে? 9000 টাকা, আমি ধরছি এটা। কিন্তু আমি জমাইছিলাম কত প্রথমে? আমি জমাইছিলাম টোটাল 1024 টাকা, তাই তো? কত জমাইছিলাম? 1024 টাকা না জমাইছি 5 মাসে। তো সেই ক্ষেত্রে আমাকে কি করতে হবে? সেক্ষেত্রে আমাকে করতে হবে যে কি, আমার টোটাল 1024 টাকা দিয়ে জীবন হবে না, আমি 5 মাস জমাইলে হবে না, তার মানে আমি 6 মাস জমাইলে হবে না। আমি যদি 6 মাস জমাই আমার পকেটে হবে 4096 টাকা, কিন্তু টেবিলের দাম আসতেছে আমার হিসাব অনুযায়ী 9000 টাকা, হবে না, তার মানে আমি 7 মাস জমাইতে হবে 16,348 টাকা, ঠিক আছে? তো এখানে বলছে যে তাহলে টেবিলে মোট খরচ এটা তো লিখলাম 9000 টাকা। এখন টি টাকা সঞ্চয় করতে এন মাস সময় লাগবে তা নির্ণয় করতে হবে। সঞ্চয়ের সূত্র অনুযায়ী এন তম মাসে সঞ্চয়ের পরিমাণ হবে 4 to the power n। তাহলে 4 to the power n greater than or equal 9000, এই সমীকরণ থেকে এন নির্ণয় করবো। মানে কি তোমার হচ্ছে যে কি প্রথম মাসে, কারণ 9000 থেকে বেশি হতে হবে তোমার টেবিলের দাম হচ্ছে 9000 টাকা, তোমার টাকা অবশ্যই 9000 অথবা 9000 থেকে বেশি হতে হবে। তুমি 9000 টাকা থেকে কম টাকা জমাও, কম টাকা বলতে মনে করো তুমি 4096 টাকা জমাইলে টেবিল কিনতে পারবা? পারবা না। তোমরা এইগুলো কিন্তু আমি ধরে ধরে আরো 1 ঘন্টা বিস্তারিত বুঝাতে পারবো ধরতে গেলে, তো এখন বিস্তারিত বোঝাচ্ছি না, আমি এমনি বলে চলে যাচ্ছি আর কি।
তো পরিকল্পনা বলতে আমার টাকা কেমনে জমাইতে হবে এখন, তুমি তো চিন্তা করলো তুমি 5 মাস জমানোর পর তোমার পকেটে দেখলে 1024 টাকা, ঠিক আছে? তো 1024 টাকা দিয়ে তোমার তো হচ্ছে না, তোমার আরো টাকা বাড়াইতে হবে। কেন বাড়াইতে হবে? কারণ তোমার টেবিলের দাম হচ্ছে 9000 টাকা, তো আমরা বাড়াই টাকা। তো প্রথম মাসে 4 টাকা হলে দ্বিতীয় মাসে হচ্ছে 16 টাকা, 3 নম্বর মাসে 64 টাকা, 4 নম্বর মাসে 256 টাকা, 5 মাসে 1024 টাকা, 6 মাসে আমি জমাইলাম 4096 টাকা। কেমনে? ওই 4 দিয়ে খালি গুণ করবা যে খালি প্রত্যেকবার, কারণ তুমি 4 টাকা করে জমাইছো তো প্রতিবার। তারপর সপ্তম মাসে গিয়ে আমি জমাইছি কত? 16,348 টাকা। কেমনে? কারণ 1024 গুণ 4, 4096, 4096 গুণ 4, 16,348 টাকা, যা আমার টেবিলের দামের থেকে অনেক বেশি। আমি টেবিল তো কিনবো কিনবো, সাথে আমার পকেটে কিছু থাকবে, যা 9000 টাকার চেয়ে বেশি। অর্থাৎ টেবিল তৈরি করতে 7 মাস সঞ্চয় করতে হবে। কথা একেবারে ক্লিয়ার? আমি আশা করি বুঝতে পারতেছো তোমরা এগুলা। আমরা 2 নম্বর কাজে চলে যাই, পরিমাপে দক্ষতা বাড়াই। বলছে যে দলগত কাজ নির্দেশনা, কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে যার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা সমান থাকবে। দলগতভাবে কাজটি পরিকল্পনা করো এবং সময় হলে মডেলটি তৈরি করো। এবার প্রত্যেকে নিজের খাতায় নিচে প্রশ্নগুলো উত্তর লিখে লিখে রাখো। তৈরিকৃত মডেলটি কী ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো। আমি একটা নিজেদের মতো করে ধরে নিলাম। তৈরিকৃত মডেলটি কী ধরনের জ্যামিতিক আকৃতি ধারণ করে? এটা হচ্ছে তৈরিকৃত মডেলটি একটি ঘনক বা কিউব। রুবিক্স কিউব ছিল না, রুবিক্স কিউব সমান ওগুলা, মানে একটি ঘনকের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান, সব সমান থাকে। মানে রুবিক্স কিউব অনেকে চেনো কিন্তু, এ পাশে এ পাশে এ পাশে এ পাশে, মানে ওই মিলাই যে ওগুলো আর কি, ওগুলো কিন্তু চারপাশ সমান, ওগুলোকে বলে ঘনক, ঠিক আছে? ওটা বলতেছে। 2 নম্বর প্রশ্ন আছে, আমি প্রশ্নগুলো লিখছি এখানে, আর এই জন্য আমি ওখানে প্রশ্ন আর যাচ্ছি না। 2 নম্বর প্রশ্ন আমাদের বলছে, আচ্ছা দেখেন দেখেন একবার, মানে এটা 2 নম্বর প্রশ্ন, এটা 3 নম্বর প্রশ্ন, এটা 4 নম্বর প্রশ্ন, এটা 5 নম্বর প্রশ্ন, এটা। আমি প্রশ্নগুলো উত্তর একবার লিখছি, দেখো। তৈরিকৃত মডেলটির আয়তন ও একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তো ধরি ঘনকের প্রতিটি পাশের দৈর্ঘ্য এ ধরলাম আর কি মনে মনে। তো ভলিউম মানে আয়তন সমান কি, ভি সমান এ কিউ, আমরা সূত্র এটা জানি, ঠিক আছে? তো একটি তলের ক্ষেত্রফল সমান এরিয়া অফ ওয়ান ফেস সমান এ ফেস সমান এ স্কোয়ার, ঠিক আছে? তোমরা এগুলো যদি অনেকে যদি অঙ্কগুলো হয়তো জানো না সপ্তম শ্রেণীর, এগুলো অঙ্কগুলো অনেকে করো না, এগুলো নতুন নতুন লাগবে। তো নতুন নতুন লাগলে এটা স্বাভাবিক, এটা বুঝবা না, শুধু দেখতে থাকো এগুলো কি বলতেছি এগুলো, কারণ এগুলো বোঝাইতে গেলে অনেক সময় লেগে যাবে, যেহেতু আগামীকাল তোমাদের পরীক্ষা, পরীক্ষার পর এগুলো বিস্তারিত আমি আরেকটা ভিডিওতে বুঝাই দিব এগুলো। তো তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে এগুলো লিখবে আর কি। তো 3 নম্বর প্রশ্ন বলছে তৈরিকৃত মডেলটি সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তর সাপেক্ষে যুক্তি দাও। হ্যাঁ, তৈরিকৃত মডেলটি সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব। সম্পূর্ণ তলের ক্ষেত্রফল total surface area at total equal 6 square. 6 কোথা থেকে আসছে? 6 তোমাদের এখান থেকে আসছে মনে হয়, 6 মানে সূত্রের মধ্যে আছে। আচ্ছা না, 6 স্কোয়ার আমার এটা সূত্রের মেবি সম্পূর্ণ তলের সারফেস, কারণ একটা, আচ্ছা ঠিক আছে, কারণ 6টা কেন, রুবিক্স কিউব আছে না, রুবিক্স কিউব যেটা মিলায় ওটা কয়টা তল থাকে, মানে একটা উপরে একটা নিচে একটা দুইটা, পাশে একটা এই পাশে একটা চারটা, এই পাশে একটা ওই পাশে একটা, কয়টা ছয়টা, এই জন্য 6 স্কোয়ার, ঠিক আছে। একটি ঘনকের 6টি সমান তল থাকে, প্রতিটি তলের ক্ষেত্রফল স্কোয়ার, বুঝছো এবার?
আমরা 4 নম্বর প্রশ্ন চলে যাই। কাজ 1, 4 নম্বর প্রশ্ন আবার কাজ 1 বলছে সাশ্রয়ী হয়ে সঞ্চয় করে এই উল্লেখিত টেবিলটির পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল অনুপাত কত হবে। ধরি টেবিলটির দৈর্ঘ্য এল সমান 30 ইঞ্চি, তৈরিকৃত মডেলটির প্রতিটি পাশের দৈর্ঘ্য এ সমান 5 ইঞ্চি। তো টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল সমান এই টেবিল সমান 30 × 30, মানে কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ কত হয়েছে 900 বর্গ সেন্টিমিটার। আমার টেবিলের কিন্তু এটা, কারণ টেবিলের দৈর্ঘ্য এবং প্রস্থ সমান, মানে দৈর্ঘ্য প্রস্থ সমান মানে কি জানো, একেবারে সমান হবে টেবিল, ঠিক আছে। মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল মানে একটা পৃষ্ঠে খালি, এই মডেল সমান 5 × 5, একটি পৃষ্ঠের ক্ষেত্রফল 25 বর্গ সেন্টিমিটার। যেহেতু মডেল রুবিক্স কিউব যেগুলো আছে এগুলো কি দৈর্ঘ্য প্রস্থ চারিদিকে সমান হয়, এই জন্য দৈর্ঘ্য ইন্টু প্রস্থ মানে দৈর্ঘ্য প্রস্থ চারিদিকে সমান। এখানে অনুপাত সমান a table divided by a model সমান 900 ডিভাইডেড বাই 25 আসতে 36, ঠিক আছে। অনুপাত বের করতে বলছে আমাদের এটাতে। তারপর 5 নম্বর প্রশ্ন বলছে সাশ্রয়ী হয়ে সঞ্চয় করে উল্লেখিত টেবিলটি সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সাপেক্ষে তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফলকে শতকরা প্রকাশ করো। শতকরা প্রকাশ করতে বলছে, ভালো করে খেয়াল করো, আমরা শতকরা প্রকাশ করে ফেলছি এখানে, একটু পরে দেখি আমি। টেবিলটি সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল total surface area of the table, টেবিলের 5টি পৃষ্ঠ, 4টি পাশ ও একটি শীর্ষ। টেবিলের কয়টি পৃষ্ঠ থাকে? 5টি পৃষ্ঠ, 4টি পাশ থাকে, একটা দুইটা তিনটা চারটা, ঠিক আছে। তারপর হচ্ছে এর টোটাল টেবিল সমান 5 × 900 ইঞ্চি। 900 কোথেকে পাইছি? ওই টেবিলের দৈর্ঘ্য প্রস্থ ক্ষেত্রফল বের করছিলাম যে আমরা 900 বর্গ সেন্টিমিটার বর্গ ইঞ্চি, এই জন্য যেহেতু 5টি পৃষ্ঠ টেবিলের 5 দ্বারা গুণ করছি, কত আসছে 4500 বর্গ ইঞ্চি। মডেলটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল মডেল টোটাল সমান 6 × 25, 6 করতে গেছে ওই আমাদের ঘন একটা ধরলাম যে আমাদের ওটা, আর 25 এখান থেকে আসছে উপর থেকে। তারপর হচ্ছে কত আসছে আমাদের 150 বর্গ ইঞ্চি। তো শতকরা প্রকাশ করবো, কারণ দুইটাকে শতকরা প্রকাশ করতে বলছে আমাদের। তো শতকরা সমান এ মডেল টোটাল সমান এত, মানে এত ভাগের এত গুণ 100। শতকরা প্রকাশ করা মানে কি, ওটা দিয়ে এটা ভাগ দিয়ে গুণ 100, 100 দিয়ে ভাগ করলে শতকরা প্রকাশ হচ্ছে। তো এটা দিয়ে 100 দিয়ে ভাগ করবো, ক্যালকুলেটর দিয়ে দেখবে 3.33% আসতেছে। এটা আর বিস্তারিত বলতেছি না। কাজ 3-এ আমরা চলে যাই, কাজ 3 3 3। কাজ 3-এ বলছে যে কাজ 3 গাণিতিক সূত্র যাচাই করে দেখি, একক কাজ 1 এর নির্দেশনা। দলগত কাজের মাধ্যমে তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের সমান কাগজ কেটে নাও। এবার নিচের সূত্রগুলো থেকে লটারির মাধ্যমে প্রাপ্ত যে কোনো একটি সূত্র বেছে নাও, অথবা উক্ত কাগজটিতে রং করে একটি মডেল তৈরির মাধ্যমে সূত্রটি প্রমাণ করো। বলছে যে এই 5টা সূত্র না, এখানে তোমার 1 2 3 4 1 2 3 4, সরি 4টা সূত্র না, এই 4টা সূত্র থেকে মানে একটা লটারির মাধ্যমে যে কোনো একটা সূত্র বাছাই করো, ওইটাই তুমি প্রমাণ করো, মানে এই সূত্রটা কেমনে প্রমাণ করতে হবে। তো আমরা তো আর এখানে লটারি খেলতেছি না, তোমরা পরীক্ষার হলে খেলবে আর কি। তো লটারি আমরা যে কোনো একটা সূত্র ধরে নিব, ওইটা আমরা প্রমাণ করব। তো আমি ধরে নিচ্ছি একটা সূত্র, দেখো উদাহরণ হিসেবে সূত্র 3 প্রমাণ করলাম আমি, ঠিক আছে। এ প্লাস বি স্কয়ার সমান A square plus B square plus 2 AB, অথবা স্কয়ার এ প্লাস বি স্কয়ার সমান এটা কি লিখছে, আমরা কত নাম্বার ধরলাম যে এটা 3 নম্বর সূত্র, 3 নম্বর সূত্র 1 2 3 এ প্লাস, এটা সরি আমি উদাহরণ হিসেবে 3 নম্বর সূত্র এ প্লাস বি স্কয়ার মানে A square plus B square plus 2 AB, A square plus B square plus 2 AB, A plus B সমান A square plus B square plus 2 B। আচ্ছা লটারির মাধ্যমে মনে হয় আরেকটি সূত্র আছে, আমি হয়তো সূত্র আরেকটা প্রমাণ করে ফেলছি। এখানে 4টা সূত্র দিচ্ছি, আমি প্রশ্নটা দেখিনি একটু।
আচ্ছা প্রশ্ন তো এটা, আচ্ছা আমি আর একটা সূত্র প্রমাণ করে ফেলছি এখানে, সূত্র 3 আরেকটা করতে গিয়ে আরেকটা করে ফেলছি হয়তো। আচ্ছা সমস্যা না, আমি সূত্র এটা বুঝাই দিই, তোমাদের পরীক্ষায় এখানে যেটা আসবে তোমরা ওটা প্রমাণ করবা, ঠিক আছে? তো সূত্র এটা প্রমাণ কেমনে করবো, এ প্লাস বি হোল স্কয়ার সমান square plus B square plus 2ab। তো এ প্লাস বি হোল স্কয়ার হলে এ প্লাস বি কে দুবার গুণ করবো, মানে এ প্লাস বি হোল স্কয়ার মানে কি A plus B into A plus B। তারপর প্রত্যেকটাকে এ এবং বি এর সাথে গুণ করলাম, A into A plus B, B into B plus A plus B। তো গুণন প্রক্রিয়া সম্পন্ন করলে তারপর হচ্ছে এ থেকে এ গুণ করলে এ স্কয়ার, এর সাথে বি গুণ করলে এ বি, বি এর সাথে এ গুণ করলে এ বি, বি এর সাথে বি গুণ করলে বি স্কয়ার, ঠিক আছে? তো A B R A B যোগ করলে কত 2ab না, তার মানে A square plus 2ab plus B square একই কথা, মানে A square plus B square plus 2ab যে কথা, A square plus 2ab plus B square একই কথা। তবে তোমাদের মনে হয় এটা প্রমাণ করতে বলো না, তোমাদের মনে আরেকটা এখান থেকে একটা প্রমাণ করতে বলছে, আমি হয়তো এটা আরেকটা করে ফেলছি। আচ্ছা যাই হোক, এটা তোমরা আরেকটা করে নিবে আর কি বাসায়। তারপর হচ্ছে এটা মানে কি রং করতে বলছে ইত্যাদি ইত্যাদি এগুলো করতে বলছে, এগুলো করে ফেলবা। তারপর আমরা কাজ ছাড়া চলে যাই, সরি কাজ স্যার বলছে যে জ্যামিতিক আকৃতি বুঝি ও পরিমাপ করি, একক কাজ ও নির্দেশনা। বলছে যে A4 সাইজের অথবা আয়তাকৃতির এক টুকরো কাগজ না, কাগজটি কর্ণ বরাবর কেটে দুটি অংশ ভাগ করো, অংশগুলিতে কোণ চিহ্নিত করো। নাম্বার 1, কেটে নেওয়া অংশ দুটি, এখানে দেখো প্রশ্ন কয়টা বলছে, এখানে 5টা প্রশ্ন বলছে না, সবগুলো পড়তেছি না আমি, কারণ 5টা প্রশ্ন আমি উত্তর আবার লিখছি আরেকবার, তো আমরা উত্তর থেকে দেখে নিই। হ্যাঁ, উত্তর বলছে কেটে নেওয়া অংশ দুটি কোন ধরনের জ্যামিতিক আকৃতি নির্দেশ করে, আকৃতি দুটির বৈশিষ্ট্য লিখো। একটা ভালো কথা বলে নি, আমি যে এখন বোঝাচ্ছি তোমরা ভিডিও দেখে সরাসরি এগুলো বুঝবা না, তোমাদের মাথা পুরো এলোমেলো হয়ে যাবে, হ্যাং হয়ে যাবে, হ্যাং মানে কি বলতেছে ভাই এগুলা, ঠিক আছে? তোমরা যখন প্রশ্নটা আবার ভালো করে দেখবা, ধরে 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 মানে বোঝার চেষ্টা করো, নিজে থেকে বোঝার চেষ্টা করবা, তখন কি তুমি বুঝতে পারবে কি উত্তর কেমনে হয়েছে এগুলা। আর যদি প্রশ্ন না বুঝো তাহলে তো উত্তর বুঝবাই না তুমি। অনেকে হয়েছে প্রশ্ন বুঝে না, উত্তর বলে যে উত্তর হয়নি। তোমার এখানে উত্তর প্রশ্নের মান কিন্তু প্রশ্ন অনুযায়ী উত্তর ভিন্ন হবে। এখানে তুমি যদি 4-এর জায়গায় প্রথমে যদি 5 ধরতে তাহলে তোমার উত্তর সম্পূর্ণ ভুল অন্যরকম আসতো, আমার সাথে মিলতো না। সো এটা তোমার এটা কি মানের উপর বেস করে তোমার উত্তরগুলো তৈরি করছে, ঠিক আছে, তৈরি করতে হবে, ঠিক আছে? আর এগুলো এখন তোমরা সরাসরি ভিডিও দেখলে বুঝবা না, তোমরা যদি ভিডিও একবার দেখো না বুঝো দুই তিনবার দেখো, ঠিক আছে? তোমরা এগুলো আবার বাসায় প্র্যাকটিস করতে হবে, দেখে দেখতে হবে, নিজে নিজেরা নিজেরা পড়তে হবে, তারপর গিয়ে পারবা, যে এটাকে পারবা না। তো বলছে এটা প্রশ্নটা পড়লাম, তো কর্ণ বরাবর কেটে নেওয়া অংশ দুটি ত্রিভুজ আকৃতি নির্দেশ করে, এটা আমি মানে মনে মনে ধরলাম আর কি, মানে কর্ণ বরাবর দুটি কেটে ত্রিভুজ আকৃতি নির্দেশ করে, এটা ধরলাম। এই ত্রিভুজগুলির বৈশিষ্ট্য কি কি? প্রতিটি ত্রিভুজের একটি সমকোণী ত্রিভুজ, এটা আমরা জানি 90 ডিগ্রি। তো কর্ণের দ্বারা কাটা দুটি অংশের সমদ্বিবাহু ত্রিভুজ, কর্ণ বরাবর কাটা ত্রিভুজগুলির দৈর্ঘ্য প্রস্থ সমান। তারপর আমাদের 2 নম্বর প্রশ্ন ছিল ওখানে, মানে এখানে 2 নম্বর প্রশ্ন আর কি, এটা চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতির কোণগুলি পরিমাপ করে যোগফল নির্ণয় করো। তো একটি ত্রিভুজের কোণগুলো পরিমাপ করে দেখা যায় একটি কোণ 90 ডিগ্রি আর বাকি দুটি কোণ 45 ডিগ্রি করে, কারণ কাগজটি সমান দুই ভাগে ভাগ করে নেওয়া হয়েছে। A4 কাগজের কর্ণ বরাবর কাটলে দুটি সমকোণী ত্রিভুজ পাওয়া যায়। A4 size মানে বুঝো, আমি যে ভিডিওগুলো তৈরি করতেছি, যে মাইক্রোসফট ওয়ার্ডে লিখছেন এগুলো A4 size মানে একটা কাগজ আর কি। তো কর্ণ বরাবর কাটলে কিন্তু এটা 45 ডিগ্রি থাকে, এটা বলতে পারছে। তো কোনগুলো যোগফল কত? প্রথমটা হচ্ছে 90 ডিগ্রি, তারপর কর্ণ বরাবর কাটলে 45 45 কত টোটাল কত আসছে 180 ডিগ্রি, ঠিক আছে।
3 নম্বর প্রশ্ন বলছে 2 নং উল্লেখিত আকৃতির, এই 2 নম্বরে আকৃতির বাহুগুলি যে কোনো এককে পরিমাপ করো এবং বাহুগুলোর মানকে হর ও লব হিসেবে ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করো। তো দেখো তুমি এখানে আমার 1 ও 2 নম্বর, 1 নম্বর আর 2 নম্বর প্রশ্ন উত্তর যদি আমার থেকে তুমি ভিন্নভাবে লেখো, মানে হবে তবে অন্যভাবে লিখছো, তাহলে তোমার 3 নম্বর বলো, 4 নম্বর বলো, 5 নম্বর, 6 নম্বর সবগুলো উত্তর ভিন্ন হবে, আমার সাথে মিলবে না, ঠিক আছে? প্রশ্নগুলো এভাবে তৈরি করা হয়েছে, মানে একজন উত্তর এক এক রকম আসবে, যদি মানে হয় প্রশ্নের ধারাটা ঠিক থাকতে হবে, উত্তরের ধারাটা। তো আমরা এখানে দেখি A4 কাগজের দৈর্ঘ্য হচ্ছে তোমার 297 সেন্টিমিটার, প্রস্থ কি 200, ধরি এটা আমার মনে মনে ধরছি আর কি, তারপর হচ্ছে প্রস্থ হচ্ছে 210 সেন্টিমিটার, কর্ণ বরাবর কাটলে সমকোণ ত্রিভুজের দুটি বাহু হবে, এ সমান 297 সেন্টিমিটার ধরলাম, বি সমান 210 সেন্টিমিটার ধরলাম, মানে এটা এ আর বি এর মান দিয়ে ধরলাম আর কি। তো কর্ণ সি সমান রুট ওভার 297 স্কোয়ার যোগ 210 স্কোয়ার, তুমি এটা ক্যালকুলেটারে দেখবা এটা কত আসে। প্রকৃতি ভগ্নাংশ তো 200, প্রকৃত ভগ্নাংশ 210 ভাগের 197, তো 297 ভাগের 110, তো 297 মাইনাস 100, 210 সমান কত আসতেছে, তাহলে মানে এখানে কত আসছে 87 ভাগের 210, এটা প্রকৃত ভগ্নাংশ বের করছি আর কি, এটা ডিরেক্ট 210 উল্টা দিয়ে রাখি, ঠিক আছে। তারপর হচ্ছে তোমাদের 4 নম্বর প্রশ্ন, 3 নং প্রাপ্ত প্রত্যেকটি প্রকৃতি ভগ্নাংশ তিনটি করে গুণিতক নির্ণয় করো। গুণিতক প্রত্যেকের তিনটি করে গুণিতক নির্ণয় করতে বলছে, তোমরা এগুলো গুণিতক নির্ণয় করে নেবে, তিনটি করে গুণিতক মানে কি, গুণিতক মানে কি তোমরা তো গুণিতক জানো, আমরা ওই নাম যদি আমরা সিম্পল ওই ক্লাস 6-এ করছিলাম গুণিতক, মনে আছে যে আমরা আমি যদি বলি তিনের গুণিতক, তো 3 একে 3, 3 দুগুণা 6, 3 তিরিকে 9, এভাবে আমরা গুণিতকগুলো বের করছিলাম। কিন্তু গুণনীয়ক এক কথা গুণিতক আর কথা। তো আমরা ভগ্নাংশ কি কি পাইছি এখানে 200, প্রকৃত ভগ্নাংশ 210 ভাগে 297 পাইছি, তারপর হচ্ছে 297 ভাগে 210 পাইছি, আরেকটা 87 ভাগে 210 পাইছি, ঠিক আছে। তো আমরা তিনোটা ভগ্নাংশকে কি গুণিতক আকারে লিখবো এখন। তো বলছে 210 ভাগে 297 গুণ 2 কত আসতেছে, 420 ভাগের 500, 400 মানে 420 ডিভাইডেড বাই 594, এটাকে 3 দ্বারা গুণ করছে, তারপর হচ্ছে 630 ডিভাইডেড বাই 891, এটাকে গুণ করছে 840 ডিভাইডেড বাই 1188। এভাবে সবগুলো করছে, দৌড়ে দৌড়ে বলতে গেলে অনেক সময় লেগে যাবে, ভিডিওটি অলরেডি লম্বা হয়ে গেছে, তোমরা এটা বুঝে নিবা, দেখে নিবা। তারপর 5 নম্বর প্রশ্নে চলে যায়, বলছে যে 3 নং প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তরের মাধ্যমে লসাগুলো নির্ণয় করো। তো লসাগু নির্ণয় করতে হবে প্রকৃত ভগ্নাংশ সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর, এটার সাথে এটা, তার মানে 210 ভাগের 297, তাহলে এটাকে এটা দ্বারা 3 দ্বারা ভাগ করলাম, এটাকে 3 দ্বারা ভাগ করলাম 70 99, এটাকে এবং এটাকে 3 দ্বারা ভাগ করলাম, 3 দ্বারা ভাগ করলাম 99 70, এটাই তোমাদের উত্তর। আচ্ছা আরও আছে, আরেকটা আছে না, কারণ তোমাদের এখানে তিনটা ভগ্নাংশ, একটা দুইটা তিনটা, এই তিনটাকে একটা দুইটা করলাম, এই তিনটা সেম হবে, তিনটা কিন্তু সেম। এগুলো বুঝতে, এগুলো তোমরা কিন্তু সরাসরি বুঝবা না যদি অঙ্ক না বুঝে, এগুলো যদি তোমার অঙ্কগুলো আগে করে নিয়ে তাহলে এগুলো ইজিলি বুঝতে পারতে, এগুলো ধরে ধরে বুঝাতে গেলে আগের আরো কিছু অঙ্ক বুঝাইতে হবে তোমাদেরকে। তো এদের লসাগু হচ্ছে কি 70 99 29, এই 70 সমহর বলছে না, 99 আরেকটা কত 29, ঠিক আছে।
29। তো এর মধ্যে লসাগু হলো কত? 6930, 70, 99 এবং 29-এর গুণিতক এটা, ঠিক আছে। তো মনে হয় তোমাদের এই প্রশ্ন এখানেই শেষ। তো আজকের ভিডিও এতটুকু। তোমাদের কিন্তু আমি এগুলো লাস্টেগুলো একবারে বুঝাইনি, কারণ এগুলো বোঝাতে গেলে আমি দৌড়ে দৌড়ে আগেরগুলো বোঝাইতে হবে, কারণ তোমরা কোন স্টুডেন্ট কতটুকু গেছো এটা আমার জানা নাই। তো দৌড়ে দৌড়ে বোঝাইতে হলে এগুলো আগে তোমাদেরকে যারা এগুলো জানো তাদেরকে একভাবে বুঝাইতে হবে, যারা জানো না তাদেরকে আরেকভাবে বুঝাইতে হবে। এই জন্য আমি আর এক্সপ্লেন করিনি, খালি রিডিংয়ের মতো পড়ে চলে গেছি, ঠিক আছে। তো আজকের ভিডিও এতটুকু। যাদের ভিডিওটি ভালো লাগবে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব তো অবশ্যই করবা, কারণ আমার যেহেতু চ্যানেল আগেরটা চলে গেছে, এটা সাপোর্ট প্রয়োজন আছে আমার। প্রত্যেকে ভিডিওটি যদি উপকার আসে তোমাদের সাবস্ক্রাইব একটা করে নিবে, ঠিক আছে। তো পরবর্তী ভিডিও তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো সাজেশন নিয়ে। ধন্যবাদ সবাইকে।